আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা যারা hsc চব্বিশ পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের বন্যা পরিস্থিতির কারণে কিন্তু সিলেট বিভাগের hsc ও সমমানের পরীক্ষা আগামী আটই জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা কিন্তু নয় জুলাই থেকে পুনরায় শুরু হবে এবং এই যে তোমাদের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে এইটার যে রুটিন সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই কিছুদিনের ভিতরেই পাবলিশ করে দেওয়া হবে এবং আজ বৃহস্পতিবার শিক্ষা বিভাগ কিন্তু এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। তো তোমাদের সিলেট বোর্ডের জন্যই কিন্তু শুধু এই স্থগিতটা করা হয়েছে এবং অন্যান্য বোর্ডের কথা কিন্তু এখানে আসলে কিছু বলা হয়নি। পরে যদি বড় কোনো বন্যা হয়ে থাকে তাহলে পরবর্তীতে অন্য কোনো সিদ্ধান্ত কিন্তু জানানো হবে। তো আপাতত কিন্তু এই আপডেটই যে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির প্রধান ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু এই তথ্যই সকলকে জানিয়ে দিয়েছেন। তো তোমরা বুঝতেই পারছো এবং তোমাদের রুটিনটা খুব শীঘ্রই কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। অন্য কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।